আমরা আমাদের এই জীবনগুলো তোমার রাহে শহীদ করে দিতে চাই। বলে, ওরা জীবন বাঁচাবার জন্য যুদ্ধ করে, আর মুসলমান আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার জন্য যুদ্ধ করে। পার্থক্য আছে নি? একজন বাঁচার জন্য করে, আরেকজন মরার জন্য করে। এবার মুসলমানের সৈনিকরা আল্লাহ পাককে ডাক দিয়া বলে, ও আল্লাহ, ও আরশের মালিক আমার আল্লাহ, আমরা আর জীবিত অবস্থায় যাইতে চাই না। আমরা তোমার দুশমনের বিরুদ্ধে লড়াই করে আল্লাহ তোমার রাহে শহীদ হয়ে যাইতে চাই। মুসলমানরা নিজেরা জীবনটা দেওয়ার জন্য আমাদের সাথে মোকাবেলা করে। আর এক একটা মুজাহিদকে যদি আপনি দিনের বেলায় যুদ্ধের ময়দানে দেখবেন, তারা যখন ঘোড়ার উপরে বসে সাওয়ার হয়ে যখন আমাদের দিকে অগ্রসর হয়, আর এই চোখ বলে রাত্রেবেলা কান্নাকাটি করেছে, দিনের বেলা আপনার দেখলে বিশ্বাস হবে না, কারণ দিনের বেলা ওই চোখ দেখলে মনে হয় এই চোখগুলো দিয়ে আগুনের গোলা বের হইতেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও মেরে দোস্ত, মেরে আজিজ, এবার সেই সেনা প্রধান এবার ডাক দিয়ে বলে, বাদশাহ, পারস্যের বাদশাহ, শোনেন না, মুসলমানরা যতদিন রাতের বেলা সেই কান্নাকাটি জারি রাখবে আর বুক ভরা সাহস নিয়ে আল্লাহর রাস্তায় শহীদি তামান্না নিয়ে যতদিন আমাদের সাথে মুসলমানরা মোকাবেলা করবে, বাদশাহ, গোটা পৃথিবীর সুপার পাওয়ারও যদি মুসলমানদের মোকাবেলায় লাগাইয়া দেন, তারপরেও মুসলমানদের মোকাবেলা করা আমাদের পক্ষে সম্ভব না। কারণ মুসলমানরা সেই শক্তি যোগান দিছে আসল জায়গা থেকে। মুসলমানের শক্তি হচ্ছে জায়নামাজের মধ্যে। আর আজকে কয়জন আছেন জায়নামাজের শক্তিকে কাজে লাগান, বলেন আমাকে? কয়জন আছেন সেই জায়নামাজের শক্তিকে কাজে লাগান? আমরা পৃথিবী বিজয় করেছিলাম জায়নামাজের শক্তি দিয়ে, অস্ত্রের শক্তি আর জনবলের শক্তি দিয়ে নয়। কারণ আমরা জানি ওই জায়নামাজ থেকে যে শক্তি পাওয়া যায়, গোটা পৃথিবী থেকে ওই শক্তি পাওয়া যাবে না। ওই জায়নামাজ থেকে আমরা অ্যাকসেপ্ট করাই, মঞ্জুরি করাই আল্লাহর কাছে। ওই জায়নামাজ থেকে মঞ্জুর করার পরে ওই আল্লাহর থেকে সরাসরি শক্তি নিয়ে আমরা মোকাবেলা করি। এটাই হচ্ছে জায়নামাজের শক্তি, আর এটাই হচ্ছে ইমানদার আর মুসলমানের শক্তি।
আর আজকে জায়নামাজের শক্তির কথা এই উম্মত ভুলে গেছে। আর যেদিন থেকে জায়নামাজের শক্তিকে বাদ দিয়ে তারা পরাশক্তিকে, দেশের সামরিক শক্তিকে শক্তি মনে করেছে, যারা জায়নামাজের শক্তি বাদ দিয়ে কাটা রাইফেলকে শক্তি মনে করেছে, যারা জায়নামাজের শক্তি বাদ দিয়ে পরমাণুকে তারা শক্তি মনে করেছে, যারা জায়নামাজের শক্তি বাদ দিয়ে আনুষঙ্গিক শক্তিগুলাকে শক্তি মনে করেছে, সেদিন থেকে মুসলমান তার আত্মমর্যাদা, তার শক্তিকে হারিয়ে ফেলেছে। এজন্য রাতের আধারে চোখের পানি ছাইরা ছাইরা, যেই রাতে আল্লাহ পাক নিজে বান্দাদের দোয়াগুলাকে কবুল করতে থাকে, আর সেই রাতে আমাদের মধ্যে দেখা যায় আমাদের যুবকরা, যে যুবকরা আগামীর জন্য তৈরি হবে, ওই রাতের ওই তাহাজ্জুদের ওয়াক্তে যুবকরা মোবাইল নিয়ে পড়ে থাকে। রাতে, কোন রাতে? যে রাতে মানুষ অনেকে তাহাজ্জুদ পড়তে চায় কিন্তু রাতে উঠতে পারে না। আর আমি কোন রাতে মোবাইলটা নিয়ে বয়ে রইছি? যেই রাতে দুনিয়ার সবচেয়ে আলা সময়, আহসান সময়, আফজাল সময়, রাতের ওই অধ্যায়টা আর জীবনের সবচেয়ে অন্যতম অধ্যায়, দুনিয়ার সবচেয়ে অন্যতম অধ্যায় রাতের ওই শেষ অধ্যায়, ওই সময় আমি মোবাইল নিয়ে পড়া থাকি। আর যখনই ফজরের আজানটা হয়, মোবাইলটা তখন বন্ধ করে আমি ঘুমায়া পড়ি। তাহলে সেই রাতের ওই জায়নামাজের শক্তি আমি কোথায় পাবো? এই জায়নামাজের শক্তি বাদ দিয়ে সারা রাত মন গড়া কাটায় তুমি দিনের বেলা যতই নামো, কাজ হবে?